আসসালামু আলাইকুম। খুবই সুন্দর স্টাইলিশ একটি গলার ডিজাইন দেখাবো আজকে। এখানে একটা পেপার পেস্টিং নিছি, এটি লম্বাটা নিছি হচ্ছে তেরো ইঞ্চি, চড়াটা হবে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। একটা বাঁশ দিয়ে দিলাম, ঠিক আছে। বাঁশটা দেওয়ার পরে এখন এই যে এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর হচ্ছে ডিজাইন করার জন্য ছয় ইঞ্চি নিলাম। এখন নেব হচ্ছে গলার লম্বার মাপটা। এখানে গলার লম্বার মাপটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপর হচ্ছে আড়াই ইঞ্চি নিচ্ছি গলার ছড়া মাপটা, এরপর এক ইঞ্চি এক্সট্রা বেশি নিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি দু ইঞ্চি নিচ্ছি, দু ইঞ্চি দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিলাম। সামনে কিন্তু আমি এক ইঞ্চির মতো এখানে দিছি, ঠিক আছে। এখানে এক ইঞ্চি দিছি, এটা কিন্তু বাদ পড়ে গেছে। এখানে এক ইঞ্চি নেবেন, এখানে আমি দেড় ইঞ্চি নিলাম, ঠিক আছে। এই যে এখানে ছয় ইঞ্চি আছে, মাঝ বরাবর তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে দেড় ইঞ্চি আছে। এরপর এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিব, একটা ফাতার মতো করে মিলিয়ে দিব, ঠিক আছে। এখন আমি দাগ অনুসারে কেটে নিব। আস্তে আস্তে করে যে কোনো কাজ করতে হবে। এই যে এইখানে আমি এক ইঞ্চি নিছি, ঠিক আছে। এটা কিন্তু আমি দেখাতে পারি নাই, আমার ভিডিওটা কেটে গেছে। এখানেও কেটে নিতে হবে। যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, একটু ধৈর্য নিয়ে করবেন, দেখবেন কাজটা আপনার অনেক বেশি সুন্দর হবে। আমি গলাটা কেটে নিলাম। এরপর এখানে একটা কাপড় নিছি, কাপড়টার আমি গলার ছড়া মাপটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ পাঁচ ইঞ্চি, আড়াই করে কিন্তু পাঁচ ইঞ্চি আছে, দাগটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাপড় আমি পেস্টিংটা একটু বসাবো, বসিয়ে তারপর আয়রন করে নিব। আমি আয়রন করে নিলাম, ঠিক আছে। এটা কিন্তু একটা পেপার পেস্টিং, চাইলে এখানে আপনি বক্রমে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেপার পেস্টিংটা দিলাম। এখন বাড়তি যে কাপড় আছিল কাপড়টা কেটে নিলাম। এরপর দুই সাইডে এভাবে করে কন্যাটা একটু কেটে নিতে হবে। এখন আমি পেস্টিংয়ের উপরে কাপড়টাকে রেখে আস্তে আস্তে করে পুরো কাপড়টা সেলাই করে দেব। তো ভিডিওর শুরুতে সবার কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে অনেক ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ভিডিওগুলো দেখতে পারেন যদি আপনি সেলাই কাজ শিখতে চান।
এখন যে গলার ডিজাইনটা আমি তৈরি করতেছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা গলার ডিজাইন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তবে টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার কাছে ভালো লাগবে। হয়তো টেনে টেনে দেখলে এমন কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। আমি কিন্তু কাপড়টাকে সমান বলে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিলাম। ঠিক জামার কাপড়ের উপরে কিন্তু একটা চিহ্ন দিয়ে দিতে হবে। দুই দিকে এই যে সমান করে রাখার জন্য আপনাকে মাঝ বরাবর যে চিহ্ন আছে সেই চিহ্নের পাশে কিন্তু আপনাকে বসাতে হবে গলার পেস্টিংটাকে। এরপরে যে সাইডে এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা কিন্তু আপনাকে দিতে হবে পেস্টিংয়ের পাশে, ঠিক আছে। তবে তার আগে কিন্তু আপনার সবার বাসায় কিন্তু আপনার হিজাব পিনগুলো থাকে, হিজাব পিন দিয়ে আটকে নেবেন, তাহলে কিন্তু আপনার আর গলাটি খুলে যাবে না, বাঁকাও হবে না, ঠিক আছে। তো এখন আমি এই যে পেস্টিংয়ের পাশে কিন্তু সেলাইটা দিচ্ছি। পেস্টিংয়ের উপরে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, একদম পেস্টিংয়ের পাশাপাশি করে আপনি সেলাইটা দেবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন বাড়তি যে কাপড় আছে কাপড়টা কেটে নিচ্ছি। আমি কিন্তু পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে আপনার কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই দিতে কিন্তু আমার কাছে ভালো লাগে। এরপর এখানে ছোটো ছোটো করে কাট করে দেবেন। এখানে কাট করে দিলে আপনার যখন গলার ডিজাইনটা আপনি সোজা সাইডে নিয়ে আসবেন তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। এই কাট করার সময় খেয়াল করবেন যে পাশে যে সেলাইটা আছে এটা যেন কাটা না লাগে, ঠিক আছে। এরপর এই যে এইভাবে করে উল্টো করে আপনি সোজা সাইডে নিয়ে আসবেন, উল্টো সাইডে নিয়ে যাবেন। এরপর যদি সম্ভব হয় আয়রন করে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো এরপর এখানে একটা কাপড় নিছি, ঠিক আছে। এই যে এখানে যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নেব। এখানে এই যে লম্বার পরিমাণ মতো কিন্তু কাপড়টা নেব, আর এদিকে লম্বাটা কিন্তু যতটুকু আপনার কুচি হবে ওই পর্যন্তই কিন্তু নেবেন, একটু বেশি নেবেন। এরপর এখানে একটা একটা করে আমি সেলাই করে দিব, ঠিক আছে। ডিজাইন করার জন্য কিন্তু সেলাইটা দিব কুচির মতো করে, অর্থাৎ একটা একটা করে আমি সেলাইটা দিব। এক সুতা পরিমাণে ভাঁজ দিয়ে সেলাই করলে হবে, ঠিক আছে। কাপড়টার লম্বাটা আপনি পরিমাণ মতো নেবেন, যতটুকু আপনার এই যে কুচিগুলো দিবেন ওই পরিমাণ মতোই নেবেন। তা আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি, যতগুলো আমার দরকার ওই পরিমাণ মতো কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি।
সেলাইগুলো আপনি চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। বেশি মোটা দিবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না, ঠিক আছে? একদম চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, হাফ ইঞ্চির মতো দূরত্ব রেখে তারপর দিবেন। আমি বেশি ঘন ঘন দিই নাই, হাফ ইঞ্চির মতো দূরত্ব রেখে তারপর কিন্তু আমি সেলাইগুলো একটা একটা করে দিয়ে দিছি। তো এখন আমি ইজি পুরোটা সেলাই করে নিলাম, একটা সাইড কিন্তু খালি রেখে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেপার পেস্টিং নিছি। পেপার পেস্টিংটা আপনার গলার যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নিলাম। প্রায় ছয় ইঞ্চির মতো আছে, এখানে পাঁচ ইঞ্চির মতো আছে, অর্থাৎ এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে মাপটা নেবেন, একটু বেশি নেবেন, ঠিক আছে? যতটুকু দরকার ওই পরিমাণ মতো নিয়ে আর একটু বেশি নেবেন, তাহলে হবে সেলাই কাপড়টা রাখার জন্য। তো এরপর এই যে যেখানে ডিজাইন করছি এখানে কিন্তু আমি পেস্টিংটাকে বসালাম, বসানোর পরে কিন্তু আমি আয়রন করে নেব। তা আয়রন করে নিলাম, নেওয়ার পরে যে সাদা অংশ আমি ডিজাইন করি নাই ওই পার্টটাকে এভাবে করে সোজা করে রাখবো, ঠিক আছে? এভাবে করে রাখার পরে কিন্তু আমি বাড়তি যে কাপড় আছে একটু আন্দাজ অনুসারে আপনি বাড়তি যে কাপড় আছে এই কাপড়টা কেটে আলাদা করে নেবেন, যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নেবেন। বাড়তি যে কাপড় আছে এগুলো কেটে আলাদা করে নিতে হবে। নেওয়ার পরে এখন হচ্ছে আমি এই যে এখানে প্রায় আড়াই ইঞ্চি চড়া বা তিন ইঞ্চি চড়া একটা কাপড় নিলে হবে, লম্বাটা পরিমাণ মতো হবে। একটা ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নেব, ঠিক আছে? তো এখানে সেলাইটা দেওয়ার পরে এখন হচ্ছে একটা ভাঁজ দিয়ে দিব, এইভাবে এইভাবে করে ভাঁজটা দিতে হবে। দিয়ে আমি যেখানে পাইপিংয়ের আমি কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দিচ্ছি না, আমি ডিজাইনের যে কাপড়টা আছে ওইটার উপর কিন্তু সেলাইটা দিচ্ছি। পাইপিং পাইপিংয়ের উপরে যদি সেলাইটা দেন দেখতে সুন্দর লাগবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি জামার সাথে সেলাই করব, তার আগে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, ঠিক আছে? এখানে আসলে বোঝা যাচ্ছে না, আপনি যখন সেলাই করবেন জামাটা অনেক বেশি সুন্দর হবে। একবার আপনি আপনার জামার গলার ভিতর ট্রাই করে দেখতে পারেন ডিজাইনটা দিয়ে, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? আমি এই যে হিজাব পিন লাগিয়ে নিছি ডিজাইনটা বসানোর পরে, তা না হলে কিন্তু আপনার খুলে যেতে পারে বা দুই দিক থেকে কাপড়গুলো ছোটো বড় হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু আমি হিজাব পিনগুলো লাগিয়ে নিলাম। এখন সেলাই করার সময় একটা একটা করে আস্তে আস্তে খুলে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু একেবারে সিম্পল, খুবই সুন্দর স্টাইলিশ একটি ডিজাইন। আপনি চাইলে আপনার জামার গলায় দিতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? দিতে পারেন আপনি আপনার জামার গলায়। এই যে এই পর্যন্ত কিন্তু সেলাই করে নিতে হবে, কয়েকটা সেলাই দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর খুলবে না, ওকে? তো এরপর আমি এখানে পুঁতি লাগিয়ে নিলাম, কয়েকটা পুঁতি লাগিয়ে নিলাম। পুরো গলা পর্যন্ত দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দেখতে সুন্দর লাগবে। আমি এতটুকু পর্যন্ত দিয়েছি। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।